তোমরা যারা এবছর বাংলাদেশ পুলিশ কনস্টেবল অ্যাপ্লিকেশন করেছো, তোমাদের মাঠের কার্যক্রম ইতিমধ্যে শুরু হতে যাচ্ছে। তোমরা অনেকে জানো না, একেবারে নতুন বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠে কোন কোন অ্যাক্টিভিটিস হয়। সেখানে 4 দিনের পরীক্ষার বিভিন্ন ধাপ থাকে, সেই ধাপগুলো তোমরা অতিক্রম করতে পারলেই তোমাদের অনেকেরই চাকরি হয়ে যাবে। তোমরা একেবারেই নতুন, কিছুই জানো না যে বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠে তোমরা কিভাবে যাবা, কোন দিনে কোন কোন ইভেন্ট হবে, কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে, তোমাদের কিভাবে যাচাই বাছাই করবে, তোমাদের সেই সম্পর্কে একেবারে ধারণা নেই। সো আজকের এই ভিডিওতে তোমাদেরকে পারফেক্ট একটা সলিউশন দেওয়া হবে। বাংলাদেশ পুলিশ কনস্টেবলের মাঠে তোমরা কিভাবে যাবা, সেখানে কি কি করতে হবে, ইভেন কোন কোন ইভেন্ট তোমরা কিভাবে পার্টিসিপেট করলে নিজেকে তুমি পুলিশ কনস্টেবলের গর্বিত ইউনিফর্মটি গায়ে জড়াতে পারবা। সো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছেলে এবং মেয়েদের জন্য। তোমরা যদি সম্পূর্ণ ভিডিও দেখো তাহলে পুলিশ কনস্টেবলের মাঠে তোমরা কিভাবে যাবা, কোন কোন বিষয় আয়ত্ত করবা, ইভেন মাঠে তোমাদেরকে কি কি করানো হবে সেগুলো যদি পূর্ব প্রস্তুতি নাও তাহলে তোমার প্রস্তুতি সঠিক হবে এবং চাকরি খুব সহজে হয়ে যাবে। সেহেতু স্কিপ না করে এই ভিডিওটা সম্পূর্ণ শেষ করলেই তোমাদের এই পুলিশ কনস্টেবলের মাঠ সম্পর্কে একটি পারফেক্ট ধারণা চলে আসবে। সো শুরু করা যাক। এখন তোমাদের 4 দিনের ইভেন্টের ভিতরে প্রথম দিন কি হয় তোমরা সেটা জানো? অনেকেই জানো, অনেকেই জানো না। তো আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিই। প্রথম যে দিন থাকবে সেদিন তোমাদের ডকুমেন্ট যাচাই বাছাই হবে। এই ডকুমেন্ট যাচাই বাছাই যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তুমি দ্বিতীয় দিনের অ্যাক্টিভিটিসে যোগদান করতে পারবা। তো প্রথম দিনে কোন কোন ডকুমেন্টস প্রয়োজন সেটা হলো, প্রথমত তোমার শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, মূল মার্কশিট, সেটার ফটোকপি নিয়ে যেতে হবে। এখন এর ভিতরে অনেকে তোমরা ভুল করো, তোমাদের মার্কশিটটা কলেজে জমা থাকে, তোমরা সেটা খুঁজেই পাও না। সো সেটা কিন্তু কলেজে থাকে। ইভেন তোমার সার্টিফিকেট অনেকেরই নাও আসতে পারে, তুমি অ্যাপ্লিকেশন করছো কিন্তু এখনও সার্টিফিকেট আসে নাই, তোমরা ঘাবড়িয়ে যাও কি করতে হবে। ঘাবড়ানোর কোনো কারণ নাই। যদি তোমার সার্টিফিকেট না থাকে বা মার্কশিট না থাকে, সেটা ফটোকপিও না থাকে, তুমি ওইভাবে মাঠে চলে যেতে হবে। ব্যাস, সেখানে গিয়ে বলতে হবে যে আমার সার্টিফিকেট এখনও আসে নাই বা আমার মূল মার্কশিট এখনও এটা আমার ফটোকপিও করা নাই, পরবর্তী আমি এটা জমা দেবো। এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ তোমার হচ্ছে নাগরিকত্ব সনদ নিতে হবে। তুমি যদি ইউনিয়নে বসবাস করো তাহলে ইউনিয়ন পরিষদ থেকে তোমাকে একটা নাগরিকত্ব সনদ নিতে হবে। এছাড়া যদি তুমি পৌরসভায় থাকো তাহলে তোমাকে সেই পৌরসভা থেকে এই নাগরিকত্ব সনদ নিতে হবে। এরপরে তোমার নিতে হবে যেটা, সেটা হচ্ছে তোমার জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডের ফটোকপি। তোমার যদি এনআইডি না থাকে তাহলে জন্ম নিবন্ধনের ফটোকপি অবশ্যই সেখানে নিয়ে যেতে হবে। এরপরে তোমার অভিভাবকের অনুমতিপত্র নিতে হবে। অভিভাবকের অনুমতিপত্র তোমার হচ্ছে বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট থেকে নিতে পারবা, অথবা তুমি গুগল থেকে এভাবে একটা ডাউনলোড করে নিতে পারবা। এছাড়া চাইলে তুমি অন্যজনের সহায়তা নিয়ে এরকম একটি অনুমতিপত্র, অভিভাবকের সম্মতি থাকবে, সিগনেচার থাকবে, এরকম কিছু অ্যাটাচমেন্ট করে নিয়ে যেতে হবে। এরপরে তোমাকে কি নিতে হবে, পাসপোর্ট সাইজের কিছু ছবি নিয়ে যেতে হবে, অবশ্যই সেগুলো সত্যায়িত হতে হবে। সত্যায়িত তোমরা কিভাবে করবা? সত্যায়িত করতে হয় প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েটেড কর্মকর্তা দ্বারা, লুক লাইক কোনো বিসিএস ক্যাডার অথবা যারা হচ্ছে হসপিটালে এমবিবিএস ডক্টর থাকে তাদের থেকেও চাইলে তুমি করে নিতে পারবা। এছাড়া তোমরা যদি চাও চ্যাট জিপিটির সহায়তা নিয়ে কিভাবে সত্যায়িত করতে হবে সেখান থেকে তোমাকে পারফেক্ট সলিউশন দিয়ে দিতে পারবে। এরপর যদি তুমি খেলোয়াড় কোটায় যোগদান করতে চাও অথবা মুক্তিযোদ্ধা কোটায় যোগদান করতে চাও, তাহলে অবশ্যই সেই সনদ থাকতে হবে, সার্টিফিকেট থাকতে হবে, সেটা সেখানে প্রদর্শন করতে হবে। আর যদি তুমি কোনো অভিজ্ঞতা বা পেশা সম্পন্ন হয়ে থাকো, তাহলে সেটার যদি সার্টিফিকেট থেকে থাকে সেটাও তুমি মাঠে নিয়ে যেতে পারো। এটা হচ্ছে প্রথম দিনে অ্যাক্টিভিটিস। প্রথম দিনে অ্যাক্টিভিটিসে যদি তোমার সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে তোমাকে এবার দ্বিতীয় দিনে অ্যাক্টিভিটিসে জয়েন করাবে। সেই অ্যাক্টিভিটিসগুলো কি হবে? এবার দ্বিতীয় দিনে তোমরা কি করবা? দ্বিতীয় দিনে যখন তোমরা পুলিশ কনস্টেবলের মাঠে যাবা, তোমাদেরকে ফিজিক্যাল ফিটনেসের একটা ইভেন্ট থাকবে, সেটা হচ্ছে টোটালি 4টা থাকবে। তো প্রথমত থাকবে 200 মিটার দৌড়। এই 200 মিটার দৌড় ছেলে এবং মেয়েদেরকে উভয়কে পাস করতে হবে। এরপরে থাকবে তোমাদের নির্দিষ্ট একটা সময় থাকবে, হয়তো 1 মিনিট থাকবে বা 2 মিনিট। এর ভিতরে তোমরা কয়টি পুশ আপ দিতে পারবে সেটা গণনা করা হবে। তারপরে তোমাদের হাই জাম্প করানো হবে। হাই জাম্প বলতে অবশ্যই তোমরা এটা একটু বাসায় প্র্যাকটিস করে নেবা, যাতে সহজ হয় তোমাদের ক্ষেত্রে। ইভেন এর পরবর্তী যেটা থাকবে শেষ, সেটা হচ্ছে তোমাদের লং জাম্প ইভেন্ট হবে, কে কতটুকু জাম্প করে যেতে পারো। সো এই ইভেন্টগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাবে প্রথম দিন কিছু ছেলে মেয়ে বাদ যাবে, দ্বিতীয় দিন কিছু ছেলে মেয়ে বাদ যাবে, কোনোটি কিন্তু ছোট চোখে দেখা যাবে না। তোমরা যদি সঠিকভাবে প্রথম দিন দ্বিতীয় দিন উত্তীর্ণ হতে পারো, তাহলে তৃতীয় দিনের ইভেন্ট শুরু হবে। ইভেন্ট তৃতীয় দিনে তোমাদের কি কি করা হবে অনেকেই জানো না, অনেকেই জানো, আমি আবার তোমাদেরকে একটু ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। এবার পুলিশ মাঠের তৃতীয় দিন, তোমরা যদি প্রথম দিন এবং দ্বিতীয় দিন টিকে যাও, তাহলে তৃতীয় দিনে তোমাদের তিনটি ইভেন্টে পাস করতে হবে। তার প্রথমত দৌড় থাকবে, সেটা একটু তোমাদের জন্য ডিফিকাল্ট হবে, কারণ এখানে ছেলেদের জন্য 1600 মিটার দৌড়াতে হয় নির্দিষ্ট টাইম, যেমন 6 মিনিট 30 সেকেন্ড থাকবে। ইভেন মেয়েদের জন্য থাকবে 1000 মিটার দৌড়, যেটার জন্য সময় থাকবে 6 মিনিট। এটা তোমাদের জন্য একটু কষ্টসাধ্য হবে। এরপরে থাকবে তোমাদের জন্য ড্রাগিং, তোমাদেরকে টায়ার দিবে, সেই টায়ারটা মাজার সাথে বাঁধা থাকবে। ইভেন তোমাদেরকে একটা নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে হবে, যেমন সেটা হতে পারে একটা নির্দিষ্ট পাউন্ড থাকতে পারে, সেই পাউন্ড ওয়েট নিয়ে সেটা সেখানকার মাঠের যে বৈশিষ্ট্য থাকবে, সেখানকার কর্মকর্তারা যেটা ডিসাইডেড করবে সে অনুসারে হবে। হতে পারে সেটা 100 পাউন্ড বা 150 পাউন্ড এরকম, বা তার চেয়ে কম বেশি হতে পারে। তো সেই ওজন নিয়ে তোমাদেরকে যেতে হবে। মেয়েদের জন্য 20 মিটার দূরত্ব অতিক্রম করতে হবে এবং ছেলেদের জন্য 30 মিটার দূরত্ব অতিক্রম করতে হবে। এটাও তোমাদের জন্য কিন্তু একটা পূর্ব প্রস্তুতি প্রয়োজন। তোমরা চাইলে বাসায় এরকম একটা চেষ্টা করতে পারো। হুটহাট করে মাঠে গেলে দেখা যাবে অনেকেই সেটা তোমরা বহন করতে পারবে না বা নির্দিষ্ট সময়ের ভিতরে যেতে পারবে না, তোমাদের জন্য সোফা সো ডিফিকাল্ট হয়ে যাবে। এরপরে আরেকটি অপশন, সেটা হচ্ছে রোপ ক্লাইম্বিং। তোমাদেরকে রশির সাহায্যে উপরে উঠতে হবে এবং নিচে নামতে হবে নির্দিষ্ট সময়ের ভিতরে। তোমরা যারা এটা ভালোভাবে সম্পূর্ণ করতে পারবা তারাই কিন্তু এই তিনটে পরীক্ষায় পাশ করতে পারবা। আর তৃতীয় দিন যদি তোমরা পাশ করো তাহলে ভেবে নেবা যে তোমাদের ফিজিক্যাল ফিটনেসের সকল পরীক্ষা শেষ, এখন শুধু তোমাদের ভাগ্যের উপর ডিপেন্ড করবে। লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা আর শেষে তোমাদের মেডিকেল পরীক্ষা। তো মেডিকেল পরীক্ষায় এখানে তেমন একটা বাদ যায় না, সেই সাবজেক্ট আমি বাদ দিয়ে দেবো। এখন মূল যে পয়েন্টটা থাকবে সেটা হচ্ছে তোমাদের চতুর্থ দিনের কার্যক্রম। এখানে যদি তোমরা পাস করো তাহলে তোমাদের চাকরি অনায়াসে হয়ে যাবে। চতুর্থ দিনের যে কার্যক্রম থাকবে সেটার জন্য তোমাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য একটা সময় দেওয়া হবে। সেই সময়ের ভিতরে যদি তোমরা সঠিকভাবে কাজে লাগাও, আমি তোমাদের বলবো যে তোমাদের চাকরি হবেই হবে। সো চতুর্থ দিনের কার্যক্রম তোমাদের জন্য সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। এখানে তোমরা উত্তীর্ণ হলেই তোমাদের চাকরি হয়ে যাবে। ছেলে এবং মেয়েদের জন্য এই ধাপটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখা যাবে তোমরা যদি 5000 ছেলে মেয়ে অ্যাপ্লিকেশন করো, 2500 টিকে যাবা, কিন্তু এখান থেকে তোমরা 2400 জন একেবারে বাদ হয়ে যাবা রিটেন পরীক্ষায়। শুধুমাত্র ভালোভাবে যারা প্রস্তুতি নেবা সেখানকার লিখিত পরীক্ষায়। লিখিত পরীক্ষা কোন কোন বিষয় হবে সেটা আমি তোমাদের বলে দিই। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং মনস্তাত্ত্বিক, এই সমস্ত বিষয়ের উপরেই তোমাদের পরীক্ষা হবে। এই পরীক্ষায় যদি তোমরা নিজেদেরকে ভালোভাবে প্রেজেন্টেশন করতে পারো, সেখানে যদি তোমার মেধা মূল্যায়ন করার জন্য সেখানে সবকিছু তুমি উপস্থাপন করতে পারো, তাহলে তোমাদের অনেকের চাকরি হয়ে যাবে। এখন তোমরা অনেকেই প্রশ্ন করবা যে ভাইয়া সেখানকার পরীক্ষা কেমন হবে, পরীক্ষা কিভাবে দিব এবং প্রস্তুতি কিভাবে নেব। তো সেটা আমি তোমাদের খুব সহজ আকারে বললে সেটা একটাই সলিউশন, তোমাদেরকে প্রিজম প্রকাশনীর পুলিশ কনস্টেবল পদে নিয়োগ সহায়িকা এই বইটি অধ্যয়ন করতে হবে। তোমরা এই 3 দিনের মাঠের কার্যক্রম শেষে মাঝখানে একটা বড় সময় পাবা, এই সময়ের ভিতরেই তোমাদেরকে প্রস্তুতি সম্পন্ন করতে হবে। আর তোমরা সেই প্রস্তুতি নিবা প্রিজম প্রকাশনীর পুলিশ কনস্টেবল পদে নিয়োগ সহায়িকা এই বইটির সাথে। বাজারে আর অন্য কোনো বই নাই তোমাদের প্রস্তুতি সঠিকভাবে সম্পন্ন করাতে পারবে। শুধুমাত্র তোমরা প্রস্তুতি নিবা এই আপডেট বইটির সাথে। পূর্বেও যারা ছেলে এবং মেয়েরা পুলিশ কনস্টেবলের চাকরি পেয়েছে তাদের যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল এই বইটি, ইভেন বর্তমানে যারা এই পুলিশ কনস্টেবল হতে চায় তাদের এই চতুর্থ দিনের কার্যক্রম রিটেন পরীক্ষা, এটার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই কনস্টেবল পদে নিয়োগ সহায়িকা বইটি। সো যারা তোমরা হচ্ছে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে অ্যাপ্লিকেশন করেছো, তোমরা এই 4 দিনের ধাপের জন্য এখন থেকে প্রস্তুতি সম্পন্ন করো, যেন তোমাদের স্বপ্ন তোমরা পূরণ করতে পারো। আর হ্যাঁ, রিটেন পরীক্ষায় খুব ভালোভাবে মার্কিং পাওয়ার জন্য এই বইটি এখনই ঘরে বসে অনলাইনে সংগ্রহ করার জন্য ভিজিট করো প্রিজম প্রকাশনীর অফিসিয়াল ফেসবুক পেজ প্রিজম প্রকাশনী, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি তাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে তোমার প্রস্তুতি হবে সঠিকভাবে। ইভেন চূড়ান্তভাবে যদি তুমি প্রস্তুতি নাও তাহলে তোমার চাকরি আগে হবে। তোমার স্বপ্ন পূরণের জন্য এই 4টি ধাপ সম্পর্কে তোমাদেরকে অবগত করা হলো। তোমাদের জন্য প্রিজম প্রকাশনীর পক্ষ থেকে শুভকামনা থাকলো, যেন তোমরা যারা পুলিশ কনস্টেবলে অ্যাপ্লিকেশন করেছো, সঠিক প্রস্তুতি নিচ্ছ, তোমাদের যেন চাকরিটা হয়ে যায়, স্বপ্ন পূরণ হয়। এত সময় ধরে দেশের যে প্রান্ত থেকে যারা এই ভিডিও দেখলা সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা প্রিজম প্রকাশনীর এই ফেসবুক পেজটি ফলো করে নাই, ফলো করে রাখার জন্য আহ্বান করা হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।